হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি স্বাগতা চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো এটা ভিডিওটা তোমাদের সাথে শর্টে কিছুটা তোমরা দেখে নিয়েছো, এটা বদ্দির বাড়ির কার্তিক পুজোর ভিডিও। তো দেরি হয়ে গেল 2-3 দিন, কেন শরীরটারও ডিসব্যালেন্স, ভিডিওটা এডিটিং করতে তো সময় লাগে, সব কিছুরই তো একটা পরিশ্রম আছে, কোনো কিছু এমনি এমনি হয়ে যায় না জীবনে যেটাই করি। তো দেখো এখানে আমরা এডিটিং করছি, এখন ভিডিওটা এডিট করছি। তো এখানে দিদি দেখো আলুর দম পোলাও বানাচ্ছে, ওইদিকে বোন ভোগের সব রান্না করছে। এখানে সব রান্নাই দিদি আর বোন মিলেই করেছে, আর আমি একদম ওদেরকে জাস্ট মানে সব কিছু বলে বলে দিয়েছি কিছু কিছু, আমি তেমন কিছুই করিনি, সব কিছু দিদি আর বোন মিলে করেছে। যেটা হয় যে মানে কি বলবো, অনেক স্মৃতি মনে পড়ে যায়, অনেক কিছু হয়ে যায়। আজকে বিগত অনেকগুলো বছরই হয়ে যাচ্ছে, 2-3 বছর ঠাকুরের কাজ ঠিকমতো আমি করি না। যেই মেয়ে একা হাতে সর্বস্ব কাজ করেছি সেই মেয়ে এখন আর সেইভাবে করে না। তো খুব সুন্দরভাবে পুজোর আয়োজন চলছে। আর এদিকে দিদির ঠাকুরঘরটা তো আমার ভীষণ ভালো লাগে। এদিকে বোন এখন ভোগের খিচুড়িটা করবে ডেকে, তো নিয়ম করে সব কিছু করা হচ্ছে। আর সত্যি দিদির সেই বিয়ের পরে একবার পুজো হয়েছে, এই জন্য উদযাপন দিয়ে দিচ্ছে তিনটে ঠাকুর এনে। তো এখানে আমি আলপনা করছিলাম, আর আলপনাটা যেহেতু সাদা টাইসে না, পরে খুব সুন্দর ফুটেছিল, তো ভিডিওটা পরে আর শ্যুটটা নেওয়া হয়নি। তো দেখো আমি এখানে আলপনা করছি। আমি তো আলপনা করতে ভীষণ ভালোবাসি, ছোটোবেলায় তো পাড়ার সবার বাড়িতে গিয়ে গিয়ে আমি আলপনা করে দিতাম। তো এখন আর সেটা সেইভাবে সম্ভব হয় না, আমি নিজেরই সব কিছু করি। দেখো কত সুন্দরভাবে বোন এখানে ভোগ রান্না করে রেডি করছে, যেহেতু তিনটে ভোগ তিনটে ঠাকুর, তো ওই জন্য তিনটে ভোগ রান্না করে সব কিছু আয়োজন করছে দিদি আর বোন মিলে খুব সুন্দরভাবে। আর আগের দিন নাড়ু আর খই উপড়াটা করা হয়েছিল, সে নাড়ু আর খই উপড়াটাকে এখন রেডি করছে। পুজো মানে একটা শান্তি, পুজো মানে একটা ভক্তি, পুজো মানে একটা আলাদা অনুভূতি আমাদের বাঙালিদের কাছে, আমাদের হিন্দুদের কাছে। আমাদের হিন্দুদের কাছে এই পুজোর না ফেস্টিভ্যালটা না মানে এই
দিদি বাড়িতে এসে অনেক আনন্দ করছি। আমি বেশি কাজ করছি না, মানে আমি অল্প অল্প করেছি, যেহেতু আমি উপাস না, দিদি আর বোন মিলে করেছে সব কিছু। মেন বদ্দি উপাস, আর সব কিছু সঞ্চিতা ভোগের করেছে, ভালো লাগছে। না পুজোটা হলে মন ভালো লাগে। আর আমার বাড়িতে দুবার হয়েছে, আর একবার বাকি আছে। তো চলো দিদি বাড়ির পুজোটা আজকে তোমাদেরকে দেখাচ্ছি। আর আরেকটু পরে সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে, আরেকটু পরেই হবে। তো দিদি বাড়ির ছাদ যেখানে দেখাচ্ছি। তো চলো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করবে সবাই, আর কেমন এনজয় করলে ভিডিওটা দেখে অবশ্যই বলবে কিন্তু ঠাকুর।
তো জানি না আমার মায়ের কি শিক্ষা, মানে তিন বোনকেই সেইভাবেই গুণবতী বানিয়েছে। কিন্তু আমরা মা কিছু কিছু মানুষের কাছে আমরা কি বলবো, আমরা তাদের চোখের বিষ যেটাকে বলে, তো আমিও তাদেরকে বিষ চোখে দেখি। আর জীবনটা খুব লড়াকু, এত লড়ছি, মানে লড়তে লড়তে দেয়ালে পিঠ সেটে গেছে, নানাভাবেই প্রচণ্ড অশান্তি ফেস করছি। তো তারপরেও ভগবানকে এইটুকুনি বলি যে ভগবান তুমি সবার মঙ্গল করো। তো তারপরে দেখো বোন গরম গরম লুচি ভেজে নিল ওইদিকে ঠাকুরের ভোগের। আর আমার বর তো শুধু গিয়ে ল্যাদ খেয়েছে, মানে মোবাইল দেখছে আর শুধু শুয়ে রয়েছে। আর তারপরে আমার জামাইবাবুর কথা কী আর বলবো, তো ভীষণ কর্মঠে, সারাদিন কর্ম করে, তারপরে পুজো দিল। কেন পুজো দিয়ে তারপরে শঙ্খটা যা দারুণ বাজালো ব্রেন, কি বলবো তোমাদেরকে জামাইবাবু শঙ্খ বাজানোটা শোনাবো। খুবই সুন্দর ফুল দিয়ে সাজিয়ে শঙ্খ বাজাচ্ছে। আর বোন এদিকে সব কিছু আয়োজন গুছাচ্ছে, এখন সব কিছু রেডি করে ঠাকুরের যে আয়োজনটা সেটা তো মাস্ট না। তারপরে দেখো এই দুটো মিলে খুব আনন্দ করছে, আমিও ভীষণ আনন্দ করেছি পুজোতে গিয়ে, কার্তিক পুজোতে গিয়ে। আর সাজটা এত সুন্দর হয়েছে ঠাকুরের, মানে ঠাকুর পুরো চলেই এসছে বলতে গেলে, এত সুন্দর সাজটা হয়েছে। তো দেখো আমার জামাইবাবু কত সুন্দর শঙ্খটা বাজালো, মানে বলে না যে শঙ্খ প্রতিযোগিতা জামাইবাবু ফার্স্ট হবে এক নিঃশ্বাসে। তো তারপরে দেখো এখানে ওর দিদিরা রেডি হচ্ছে, হয়ে গেছি এখন দিদি বাড়িতে পুজো হচ্ছে, ঠাকুরমশাই এসে গেছে। তো চল এখন একটু পুজোটা তোমাদের সাথে শেয়ার করি। তো তারপরে দেখো ঠাকুরমশাই এখানে পুজোয় বসে গেছে, আর দিদি দেখো কত দায়িত্ব নিয়ে নিয়েছে, কারণ এটা আমার দিদির নিজের সংসার, আর নিজের সংসারে তো অনেকটা দায়িত্ব থাকে, সেই দায়িত্বটা পালন করছে। জীবনে কি বলতো অনেক ওঠাপড়া দেখেছি, অনেক কিছু হচ্ছে, তার মধ্যে দেখো সুখ শান্তিটা খুঁজে। তো আমরা সবাই মিলে মেতে উঠেছি দিদির বাড়ির কার্তিক পুজোয়। আর খুবই সুন্দর আয়োজন হয়েছে, এত সুন্দর প্রসাদ হয়েছে, এত সুন্দর, কোনো কিছুতে মানে ত্রুটি হয়নি। আর বলে না এদিকে কোনো কিছু, এদিকে সঞ্চিতাও দেখো শাড়ি পরে রেডি হয়ে গেছে। সঞ্চিতা তো পুরোপুরি আমার কুচি বাবা এদিকে রাগ করেছে, তারপরে কুচি বাবাকে আমি নিয়ে গেলাম আবার, চলো সব চলো।
চলো সব চলো।
আর এদিকে দেখো ঠাকুরমশাই এখন কত সুন্দর আয়োজন করছে পুজোটা। আমার এত ভালো লাগছিল পুজোটা দেখতে, মানে দেখেই যাই। এডিটিংয়ের সময় সেই দিনটা খুব মনে পড়ছিল, বলে না যে দিনটা চলে যায় সেদিনটা আর আসে না। তো এই স্মৃতিগুলো নিয়েই জীবন, এই স্মৃতিগুলো নিয়ে বেঁচে থাকা আমাদের প্রত্যেকেরই। তো তারপরে দেখো দুই ভাই মিলে ঘন্টা কাসর বাজানোর কম্পিটিশান, এই দুই কার্তিক আমাদের। তো তারপরে দুই ভাইয়ের সঙ্গে খুঁটিনাটি তো লেগেই থাকে। আর এদিকে পুজোটাকে পুরো শান্তি করে মন দিয়ে ভিডিও করছিলাম বোন আমরা সবাই মিলে।
তো ভক্তি ভরে পুজো চলছে, আর এদিকে দিদির বাড়ির সবাই আসছিল, সব আত্মীয় স্বজন টুকটাক যাদেরকে ইনভাইট করেছিল তারা সবাই আসছে পুজোতে। তো কেন দেখো সবাইকে পুজো তো আর একা একা হয় না, সবাইকে নিয়ে একটা আনন্দ, তো সবাইকে নিয়ে পুজোটা হচ্ছিল। আর এদিকে দিদি বোন সবাই মিলে ওরা শাড়ি পরেছিল। হ্যাঁ, আমি শাড়ি পরিনি বন্ধুরা, কারণ আমি শাড়ি পরতে একদমই আমার অ্যালার্জি, কিন্তু ভালোবাসি পরতে, বলে না ভালোবাসি কিন্তু উপায় নেই। তারপরে দেখো পুজো এখন হয়ে গেছে, এবার যজ্ঞ হবে, এই জন্য পেপার দিয়ে সব প্রসাদ ঢেকে নেওয়া হয়েছে, কেন যজ্ঞর সময় নয় যজ্ঞের এই ধুলোটা পড়বে। তারপরে দিদি দেখো উঠে গেছে। তো দিদি লুকটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে করো। পুরো গিন্নি লুক, মানে যেটাকে বলে ওভারঅল খুবই সুন্দর একটা লুক ছিল বদ্দির। আর এদিকে দেখো সব কিছু মিলেমিশে দিদি সব বান্ধবীরা অনেকে এসেছিলো, অনেক কাকিমা জেঠিমারা এসেছিলো। তো এদিকে নিয়ম করে যজ্ঞটাও শুরু হয়ে গেছে। তো যজ্ঞ হচ্ছে, দেখো যজ্ঞটা দেখা খুবই ভাগ্যবান, মানে যজ্ঞ কিন্তু এরম সুন্দরভাবে যজ্ঞ হওয়া, ভগবানের যে কোনো ভগবানেরই যজ্ঞ কিন্তু একটা সত্যি অন্যরকম রূপ। তো ভগবানের এই অন্যরকম রূপটা দেখার ভাগ্য আমারও হয়েছে। তোমাদের সবার সাথে বড় ভিডিওটাও শেয়ার করলাম, পুরো ওভারঅল ভিডিওটা, যে আমরা কি করেছি পুজোতে, কিভাবে পুজোটা হলো, নিয়মটা হলো। এদিকে যজ্ঞ চলছে, সবাই ছিল, আমিও ছিলাম, সবাই মিলে আনন্দ করেছি। ভগবানকে এটাই বলেছি, ভগবান জীবনে যত দুঃখ পাচ্ছি এতটা পাওয়া আশা আমার নেই, আমি এতটাও ডিজার্ভ করি না দুঃখের, কিন্তু তাও আমার মধ্যে সেইটা চলছে। আমি হয়তো জানি না এ জন্মে তো কোনো পাপ করিনি, যদি একটাই করি চিৎকার করি, তাতে নিজেরই ক্ষতি হয়, অন্য কারোর ক্ষতি কোনোদিনও করি না। তাও যে মানুষের কত জ্বালা আমাকে নিয়ে, এই জ্বালা যে কবে মিটবে সেটাও জানি না, হয়তো কোনোদিন মিটবেই না। আমি হয়তো হিংসার পাত্রী হয়েই সবার কাছে থাকছি বা রয়েছি। হিংসায় মানুষ অনেক কিছুই বলে, যারা হিংসা করে বা যাদের এত আপত্তি তাদের থেকে অনেক দূরে চলে এসেছি, তো আরও দূরে তো চলে যেতে হবে একদিন হলেও। তো তারপরে দেখো আমার পুচকুগুলো যজ্ঞের তারপরে দুটো নাচ তো সেই দেখলা। তো তারপরে দেখো যজ্ঞ শেষ, এবার আরতি চলছে, আরতি হচ্ছে, আরতির প্রদীপের আলো নিয়ে নিলাম। তো পুজোটা খুব সুন্দরভাবে কেটেছে। তারপরে আরতির পরে পুজো সম্পূর্ণ হলো, সম্পূর্ণ হওয়ার যাওয়ার পরে এইবার সবাই নিচে নেমে এসছে। এখন সবাইকে আমি কফি করে দিয়েছিলাম, তো সেই কফিটা দেখাতে পাইনি। তারপরে বোন হাতে তালি দিয়ে দেখো ঠাকুরঘর খুললো। এবার বোন প্রসাদের আয়োজন করছে, এখানে সব প্রসাদ দেওয়া হবে।
সবটাই বোন করেছে আর আমি প্রসাদ দিয়েছি, বোন দিয়েছে। তারপরে দেখো বোন এখানে চাল কলাটা মাখছে, কেন এগুলো আগে মেখে তারপরে প্রসাদের সব আয়োজন করা হবে। সবাইকে প্রসাদ বেড়ে দিয়ে, আর এত সুন্দর ভোগের প্রসাদটা হয়েছিল খেতে গাইজ, কি বলবো। তো চলো ভিডিওটা এখানেই আমরা কমপ্লিট করে দিচ্ছি, আর শেষে তোমাদের প্রসাদ দর্শনও করাচ্ছি। ভিডিওটা কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার কিন্তু করতে ভুলো না। চলো টাটা।